আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা অলরেডি আছেন সকলকে ধন্যবাদ। তো চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। প্রথমেই রয়েছে স্টোর অফিসার পদে রয়েছে একটি। এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা অনুষদ ভুক্ত কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা। হিসাব রক্ষক পদে পঁচিশটি, এখানেও কিন্তু ব্যবসা শিক্ষা অনুষদে আপনাদের স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এমএস অফিসে কাজ করার দক্ষতা। এরপর কম্পিউটার অপারেটর রয়েছে ষাটটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ। এরপর ষাট লিপিকার কাম কম্পিউটার পদে রয়েছে চারটি, এখানেও কিন্তু আপনাদের স্নাতক ডিগ্রি দরকার হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এরপর উচ্চমান সহকারী পদে রয়েছে নয়টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, বাংলায় তিরিশ, ইংরেজিতে পঁচিশ। এরপর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে রয়েছে তিনটি, এখানে কিন্তু আপনাদের সমমানের বা সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপি বাংলা ইংরেজি আপনাদের সত্তর গতি থাকতে হবে। এরপরে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার পদে রয়েছে উনচল্লিশটি। এখানে কোনো শিক্ষিত বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ এবং এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানেও কিন্তু আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপিংয়ে ইংরেজি বিশ, বাংলায় বিশ শব্দ থাকতে হবে। স্টোর কিপার পদে রয়েছে একটি, এখানেও কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার এমএস অফিস ওয়ার্ডে কাজ করার দক্ষতা। এরপর ইলেকট্রিশিয়ান রয়েছে দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা ভোকেশনালে ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ইলেকট্রিসিটি লাইসেন্স বোর্ডের বি সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। তো আপনাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে এবং এর আগে যারা আবেদন করেছেন তাদেরকে আবেদন করার প্রয়োজন নেই। আবেদন শুরু হবে বিশ তিন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে, শেষ হবে উনিশ চার দু হাজার পঁচিশ তারিখ। আপনাদের আবেদন করতে হলে E E D M O E dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো আবেদনের ক্ষেত্রে আপনাদের ছবি প্রয়োজন হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল। এবং অনলাইনে আপনারা আবেদন করার ক্ষেত্রে এখানে দেখুন একশত পঞ্চাশ টাকা টেলিটক চার্জ বাবদ আঠারো টাকা, অর্থাৎ একশত আটষট্টি টাকা এবং তিন থেকে দশ ক্রমিকের জন্য একশত বারো টাকা প্রয়োজন হবে।
এবং আপনাদের যে বিষয় রয়েছে, তবে সকল গ্রেড অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের জন্য আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটক চার্জ বাবদ ছয় টাকা অর্থাৎ ছাপ্পান্ন টাকা। এস এম এস দিয়ে টেলিটক সিমের মাধ্যমে আপনাদের এই আবেদনটি সম্পন্ন করতে হবে। তো এই হচ্ছে মূল বিষয়। তো পরবর্তী চাকরির আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।